আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইগণেরা, ইতিমধ্যে আমরা সকলেই মগরিবের নামাজ পড়ে এই রুমের মধ্যে এসে বসলাম। বসার পরে আমরা এই এক থালি আমাদের পেয়ারা কেটে পড়ে আছে, ইনশাল্লাহ আমরা সকলেই মিলে খাবো। যেহেতু রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ যে নতুন ফল খাওয়া আমার সুন্নত, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। যেহেতু পেয়ারা নতুন ধরেছে, একজন আমাদেরকে দিয়ে পাঠিয়েছে, ইনশাল্লাহ আমরা সকলেই সেই রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতটিকে আদায় করব। দেখতেই পাচ্ছেন পেয়ারাতে আপনার লবণ পড়ছে, এর আগে জলজিরা পড়লো, আবার জলজিরা পড়ছে, এরপরে কি আর হবে মাখানো,
লঙ্কা গুঁড়ো,
এ লঙ্কা গুঁড়ো চলছে,
তারপরে লঙ্কা,
লঙ্কা গুঁড়ো চলছে। তারপরে কি হবে, লেবু, আবার জলজিরা চলছে উপরে।
লেবু,
সবাই মিলে যদি একটা কোনো জিনিস খায় ইনশাল্লাহ মহব্বত ভালোবাসা বাড়ে। আর কোনো জিনিস যদি পাঁচজনের সামনে একাই একাই খাওয়ানো হয়, খেয়ে নেওয়া হয়, তাহলে ওই জিনিসটা খেতে অত টেস্ট লাগে না। কিন্তু সবাই মিলে যদি একসঙ্গে খায় তাহলে আলহামদুলিল্লাহ বেশ টেস্ট হয়, খাবারটা বেশ ভালো লাগে। এ সরিষার তেলও পড়ে গেল,
দিলা।
এই আরও লেবু পড়ছে, আবার সাদা লবণ পড়ে গেল, বিট লবণ, জলজিরা, সাদা লবণ।
হ্যাঁ,
আচ্ছা, এবার মিক্স হচ্ছে পেয়ারা।
ইউটিউব
আলহামদুলিল্লাহ আমাদের পেয়ারা মেখে রেডি হয়ে গেছে। এবার আমরা সকলে খেয়ে দেবো কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুস্বাদু, একদম খুব সুন্দর টেস্ট হয়েছে। কেমন হয়েছে আব্দুল করিম?
জি, খুব সুন্দর।
আরিফ ভাই কেমন হয়েছে পেয়ারা?
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হলো।
হ্যাঁ, কীরকম লাগছে খেয়ে পেস্তা ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।